ক্ষীর পুলি পিঠের অন্যরকম স্বাদ পেতে অবশ্যই তাল দিয়ে বানিয়ে নিন তালের ক্ষীর পুলি পিঠে। এই পিঠে খেয়ে পরিবারের সকলে আপনার প্রশংসা করবে। Sima's Kitchen and Lifestyle আপনাদের সকলকে স্বাগত। আজকে এখানে এই যে তাল ঘষে রেখেছি, এই তাল দিয়ে একটা নতুন ধরনের পিঠে বানাবো। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, নারকেল কুড়নিতে নারকেল কোড়ানো খুবই কষ্টকর ব্যাপার, তাই আমি এইভাবে এখানে নারকেলগুলোকে কিউব করে রেখেছি। এবার আমি কিভাবে 1 মিনিটে নারকেলটাকে কুড়িয়ে নেবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, 1 মিনিটে নারকেল কোড়ানো হয়ে গেছে মিক্সিতে, খুব সুন্দরভাবে হয়েছে। এবার আমি এই নারকেল কোড়ানো দিয়ে Taler Pithe বানানোর জন্য একটা পুর তৈরি করে নেব। গরম হয়ে গেছে, এবার তালটা ঘষে যে শাঁসটা রেখেছি এটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তালের এই শাঁসটা একটু শুকনো মতো করে নিচ্ছি, প্রায় শুকনো হয়ে এসছে। এবার এর মধ্যে আমি এই যে নারকেলটা মিক্সিতে কুড়িয়ে নিয়েছি এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তালের পুলি পিঠে বানানোর জন্য এই পুরটা আমি এখন তৈরি করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে মুখ ফাটানো এলাচ। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। চিনিটার মধ্যে ঢেলে দিচ্ছি। এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনিটা দেওয়ার পর দেখুন বন্ধুরা জল কাটছে, এটাকে আমাকে এবার শুকিয়ে নিতে হবে। এই পুরটা একদম মিডিয়াম ফ্লেমে তৈরি করে নিতে হবে। 3 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। পিঠেটা খেতে খুব ভালো লাগবে। এবার ভালোভাবে এই পুরটাকে আমি তৈরি করে নেব। পুরটা একদম রেডি। এটা একটু এরকম লাগছে, ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। এবার এটাকে আমি ঠান্ডা করতে দেব। জল ফুটে গেছে, এর মধ্যে আমি হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর এই চালের আটার খামিরটা এবার আমি তৈরি করে নিচ্ছি। ফুটন্ত জলে অল্প অল্প করে চালের গুঁড়ি দিয়ে খামির মেরে নেব। অনবরত এটা নাড়তে থাকতে হবে, নাহলে আটাটা দলা পেকে যাবে। খামির মারা হয়ে গেছে, এবার এটা ঠান্ডা হলে একটা ডো বানিয়ে নেব। চালের আটা ডোটা এখানে তৈরি হয়ে গেছে, দেখুন কতটা নরম। এবার আমি লেচিগুলো কেটে নিয়ে পিঠেটা বানাতে শুরু করব। লেচিগুলো সব তৈরি করছি, তোমাদের দাদা ভাইও করছে।
এরপরে পুর পোড়া হবে পিঠেগুলোর মধ্যে। ওদিকে গ্যাস অন করে আমি দুধ ফুটতে দিয়েছি। তালের দুধের পুলি পিঠে হবে, তাল দিয়ে দুধ পুলি পিঠে। এভাবে বাটিগুলো করে নিতে হবে। তারপরে এর মধ্যে পুর দিয়ে পিঠেগুলো তৈরি করতে হবে। এবার পিঠেগুলোর মধ্যে পুর ভরে দিচ্ছি, আর দিয়ে দেব দুটো করে কিশমিশ আর একটা করে কাজু। পিঠেটা খাওয়ার সময় খেতে খুব ভালো লাগবে। এবার এই মুখটা এভাবে এঁটে দেব। এইভাবে সব পিঠেগুলো বানিয়ে নেব, পরে দাঁত দিয়ে ডিজাইন করে দেবো। এখানে চিনি দিয়ে দুধটা ফুটিয়ে নিয়েছি। চিনিটা আপনারা নিজেদের ইচ্ছা মতো দিতে পারেন, বেশি মিষ্টি খেলে বেশি দিতে পারেন, অল্প মিষ্টি খেলে অল্প দিতে পারেন। তো আমরা একটু বেশি মিষ্টি খাই, তো আমি এখানে 2 কাপ চিনি দিয়ে দুধটা ফুটিয়ে নিয়েছি। এবার এখানে এই যে তাল ঘষে রেখেছি, এই 1 চামচ মতো কালার করার জন্য আমি দিয়ে দেবো। দুধটা রেডি হয়ে গেছে, এখানে পিঠেও রেডি হয়ে আছে। এবার আমি সিদ্ধ করে নেব। সব কটা পিঠে দিয়ে দিয়েছি, এটাকে আমি 5 মিনিট মতো ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে তালের দুধ পুলি, একদম রেডি। পিঠেটা আপনাদের পরিবেশন করে দেখাবো। আর এই পিঠেটা ঠান্ডা খেতে খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর বাড়িতে একবার এইভাবে তালের পুলি পিঠে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। দারুণ লোভনীয় হয়েছে দেখতে। আপনারা অবশ্যই এইভাবে তালের পিঠে, তালের পুলি পিঠে বানিয়ে খাবেন, ভালো লাগবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।